আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আপনাদের জন্য সুন্দর একটি খিমার সেট শেয়ার করব। আপনি যদি দীর্ঘদিন ব্যবহারের জন্য সেঞ্চুরি প্রিন্টের মধ্যে খিমার সেট কিনতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমাদের এই প্রিন্টগুলো কিন্তু খুবই অসাধারণ থাকবে। জর্জেট এলেক্স কাপড়ের মধ্যে আমাদের এই সেঞ্চুরি প্রিন্টের খিমারগুলি থাকবে। খিমারগুলি কিন্তু আপনারা খুবই কোয়ালিটি সম্পন্ন কাপড়ের মধ্যে থাকবে। যারা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমরা ভিডিওতে অনেকগুলি কালার আপনাদেরকে দেখিয়ে দেব। আমরা প্রথমে আপনাদের সাথে সুন্দর একটি কালার শেয়ার করতেছি। প্রত্যেকটি কালার কিন্তু অসাধারণ অসাধারণ কালার থাকবে। আপনারা যারা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমরা পিত্ত কালারের মধ্যে খুবই সুন্দর একটি কালার শেয়ার করতেছি। সেঞ্চুরি প্রিন্টের মধ্যে খুবই অসাধারণ থাকবে আমাদের এই প্লাজো খিমারগুলি। আমাদের প্লাজো খিমারগুলি ডিজাইনটি কিন্তু খুবই অসাধারণ থাকবে। আপনারা ঝটপট রেডি হওয়ার জন্য, যে কোনো জায়গায় যাওয়ার জন্য খুবই দ্রুত সময় এই প্লাজো খিমারটি ব্যবহার করতে পারবেন। শুধু খিমারটি বোরকার উপরে বা বিভিন্ন ড্রেসের উপরও আপনারা ব্যবহার করতে পারবেন। আমাদের প্লাজো খিমারটির ফরম সাইডে সুন্দর মুখোশ স্টাইল থাকবে এবং সুন্দর একটি লেস বসানো থাকবে। লেসটি কিন্তু খুবই অসাধারণ থাকবে। নিচে অনেক ঘের দেওয়া থাকবে। আপনারা যারা আনকমন এবং লেটেস্ট ডিজাইনের প্লাজো খিমার পরছেন তারা আমাদের থেকে প্লাজো খিমারটি নিতে পারেন। হাতার ডিজাইনটি কিন্তু খুবই সুন্দর থাকবে। হাতার সুন্দর এলাস্টিক দেওয়া থাকবে। এলাস্টিক থাকার কারণে হাতাটি কিন্তু হাতের সাথে সুন্দর অ্যাডজাস্ট হয়। যারা ঝটপট রেডি হওয়ার জন্য এবং দীর্ঘদিন ব্যবহারের জন্য প্লাজো খিমার সেট কিনতে চান এলেক্স কাপড়ের মধ্যে সেঞ্চুরি প্রিন্টের, তারা আমাদের থেকে এই প্লাজো খিমারগুলি নিতে পারেন। আমাদের প্লাজো খিমারটির সাথে সুন্দর একটি প্লাজো থাকবে। প্লাজোটি কিন্তু ফ্রি সাইজ থাকবে এবং লং থাকবে উনচল্লিশ চল্লিশ লং থাকবে এবং কোমর দেখতে পাচ্ছেন একদম মোটামুটি ফ্রি সাইজ। যাদের মিডিয়াম বডি তারা কিন্তু ব্যবহার করতে পারবেন। সর্বোচ্চ যারা বেশি মোটা তারা হয়তো ব্যবহার করতে পারবেন না। উপরের নিচের প্লাজোটি কিন্তু খিমারটি সবাই ব্যবহার করতে পারবেন। আমাদের এই প্লাজো খিমারটির কিন্তু অনেকগুলি কালার রয়েছে। আমরা সবগুলি কালার আপনাদেরকে উপর থেকে দেখিয়ে দেব। যারা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও শেষে আরো সুন্দর সুন্দর কালার থাকবে এবং আমাদের সাপোর্ট করার জন্য ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিবেন। নেক্সট আমরা আপনাদের সাথে আরো একটি সুন্দর কালার শেয়ার করতেছি। এই কালারটি কিন্তু খুবই সুন্দর একটি কালার, কালোর মধ্যে খুবই অসাধারণ একটি কালার। যাদের সেঞ্চুরি প্রিন্টের প্লাজো খিমার পছন্দ তারা আমাদের থেকে কালারটি নিতে পারেন। কালারটি কিন্তু দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ একটি কালার। যাদের কালোর মধ্যে এই প্রিন্টটি ভালো লাগে তারা আমাদের থেকে এই প্রিন্টটি নিতে পারেন। খুবই অসাধারণ থাকবে আমাদের প্রত্যেকটি কালার। যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। আমাদের এই প্লাজো খিমারগুলি বাংলাদেশের যে কোনো প্রান্তে আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অথবা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। যারা বিগত দিনে অনলাইনে কেনাকাটা করছেন অথবা অনলাইনে যাদের নামে কোনো ক্লেম নাই তারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। যারা নতুন কেনাকাটা করেন তাদের জন্য অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে নিতে হবে। এবং অনলাইনে যাদের নামে অভিযোগ দেওয়া আছে তাদের অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডার করতে হবে। নেক্সট আমরা আপনাদের সাথে আরেকটি সুন্দর কালার শেয়ার করতেছি, মিষ্টি কালারের মধ্যে খুবই অসাধারণ একটি কালার। মিষ্টি কালারটি কিন্তু আপনাদের অনেকেরই পছন্দের একটি কালার। যাদের মিষ্টি কালার ভালো লাগে তারা আমাদের থেকে এই মিষ্টি কালারটি নিতে পারেন। প্রত্যেকটি ডিজাইন কিন্তু সেম থাকবে, শুধুমাত্র কালারগুলি ভিন্ন থাকবে। আপনারা ঝটপট রেডি হওয়ার জন্য এই প্লাজো খিমারগুলো কিন্তু ব্যবহার করতে পারবেন। সামনে সুন্দর মুখোশ দেওয়া থাকবে এবং এখানে আপনার বডি ফেজের সাথে অ্যাডজাস্ট করার জন্য একটি ফিতাও দেওয়া থাকবে। যাদের এই মিষ্টি কালার ভালো লাগে তারা আমাদের থেকে মিষ্টি কালারটি নিতে পারেন। আমাদের স্টক সীমিত, যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আমাদের এই প্লাজো খিমারগুলির দাম থাকবে মাত্র এগারোশো টাকা, অনলি এগারোশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। স্টক সীমিত, যার যে কালার পছন্দ এখনই অর্ডার করুন। নেক্সট আমরা আপনাদের সাথে আরো একটি সুন্দর কালার শেয়ার করতেছি। যাদের এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। খুবই সুন্দর প্রত্যেকটি কালার। এই কালারটি কিন্তু খুবই সুন্দর অসাধারণ একটি কালার। যাদের এই কালার ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। প্রত্যেকটি ডিজাইন সেম থাকবে, শুধুমাত্র কালারগুলি ভিন্ন থাকবে। দাম থাকবে মাত্র এগারোশো টাকা, অনলি এগারোশো টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে নিতে পারবেন। আমাদের এই কাপড়গুলো কিন্তু মার্কেটে এই যে প্লাজো খিমার রয়েছে তার মধ্যে সর্বোচ্চ ভালো মানের যেটা, সেটাই কিন্তু আমরা আপনাদের সাথে শেয়ার করতেছি। কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট যারা কিনতে চান তারা আমাদের থেকে এই প্রোডাক্টগুলি কিনতে পারেন, অথবা আপনারা বিগত দিনে যারা আমাদের থেকে কেনাকাটা করছেন তারা আমাদের কোয়ালিটি সম্পর্কে জানেন। আপনারা ভিডিওতে যেভাবে দেখছেন প্রিন্ট সেম টু সেম পাবেন। ফোনে অনেক সময় একটু বেশি লাইটিং দেখায় বাস্তবের থেকে, আপনারা অবশ্যই জানেন ভিডিওতে প্রত্যেকটা প্রোডাক্ট আরও একটু বেশি লাইট দেখায়। আপনারা যারা দেখতে পাচ্ছেন সেম টু সেম পাবেন, হয়তো কালারটা একটু লাইট ডিপ হতে পারে। নেক্সট আমরা আপনাদের সাথে আরো একটি সুন্দর কালার শেয়ার করতেছি, গোলাপি কালার। যাদের গোলাপি কালার ভালো লাগে তারা আমাদের থেকে গোলাপি কালারটি নিতে পারেন। প্রত্যেকটির দাম সেম থাকবে, শুধুমাত্র কালারগুলি ভিন্ন হবে। আপনাদের বিভিন্ন কালার বিভিন্ন এক এক ধরনের কালার পছন্দ, যার জন্য আমরা ভিন্ন ভিন্ন কালার আপনাদের সাথে শেয়ার করতেছি। যাদের এই গোলাপি কালার ভালো লাগে তারা আমাদের থেকে গোলাপি কালারটি নিতে পারেন। সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন আমাদের প্রোডাক্টগুলি থাকবে, দাম থাকবে মাত্র এগারোশো টাকা। আপনারা যারা লিলেনের মধ্যে প্লাজো খিমার কিনতে চান তারা আমাদের চ্যানেলটি ভিজিট করলে কিন্তু লিলেনের মধ্যে অনেক সুন্দর সুন্দর প্রিন্টের প্লাজো খিমার পেয়ে যাবেন। নেক্সট আমরা আপনাদের সাথে আরো একটি সুন্দর কালার শেয়ার করতেছি। আমরা স্বল্প সময় আপনাদের সবগুলি কালার দেখিয়ে দিচ্ছি। এই কালারটি কিন্তু খুবই সুন্দর একটি কালার, সবুজ কালারের মধ্যে খুবই অসাধারণ একটি কালার। যাদের এই কালার ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। খুবই সুন্দর প্রত্যেকটি কালার।
দাম থাকবে মাত্র এগারোশো টাকা, অনলি এগারোশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। আমাদের শোরুমটি ঢাকার বাইরে, যার জন্য সরাসরি দেখে নেওয়ার কোনো অপশন নেই। আপনারা যদি অনলাইনে কিনতে চান কেউ, তাহলে আমাদেরকে আমাদের থেকে নিতে পারবেন। সরাসরি দেখে নেওয়ার কোনো সুযোগ নেই। আমাদের শোরুমটি ঢাকার বাইরে, যার জন্য আমরা শোরুম অ্যাড্রেস কাউকেই দিই না। আমরা আপনারা শুধুমাত্র অনলাইনে আমাদের থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। যাদের কফি কালারের মধ্যে পছন্দ তারা আমাদের থেকে এই কফি কালারটি নিতে পারেন। খুবই সুন্দর প্রত্যেকটি কালার, প্রত্যেকটি ডিজাইন সেম, শুধুমাত্র কালারগুলি ভিন্ন থাকবে। নেক্সট আমরা আপনাদের সাথে আরো একটি সুন্দর কালার শেয়ার করতেছি, জলপাই কালার। যাদের জলপাই কালার ভালো লাগে তারা আমাদের থেকে এই জলপাই কালারটি নিতে পারেন। প্রত্যেকটি ডিজাইন সেম থাকবে, শুধুমাত্র কালারগুলি ভিন্ন থাকবে। দাম থাকবে মাত্র এগারোশো টাকা। নেক্সট আমরা আপনাদের সাথে আরো একটি সুন্দর কালার শেয়ার করতেছি। যাদের এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। খুবই সুন্দর প্রত্যেকটি কালার। আমরা সবগুলি কালার আপনাদের স্বল্প সময়ের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। যার যে কালার ভালো লাগে এখনই অর্ডার করতে পারেন। দাম থাকবে মাত্র এগারোশো টাকা। সেঞ্চুরি প্রিন্টের মধ্যে খুবই সুন্দর আমাদের প্রত্যেকটি প্লাজো খিমার। নেক্সট আমরা আপনাদের সাথে আরেকটি সুন্দর কালার শেয়ার করতেছি, কাঠালি কালার। যাদের কাঠালি কালার ভালো লাগে তারা আমাদের থেকে কালারটি নিতে পারেন। আপনাদের আমাদের প্রোডাক্ট হাতে পাওয়ার পর যদি কারো ভালো না লাগে তাহলে আপনারা অবশ্যই ডেলিভারি চার্জ না দিয়ে রিটার্ন করতে পারবেন, কারণ আমাদের প্রোডাক্টের আজ পর্যন্ত কোনো ক্লেম নেই। আপনারা ভিডিওতে যেভাবে দেখছেন সেম টু সেম পাবেন। যাদের এই কাঠালি কালার ভালো লাগে তারা আমাদের থেকে কাঠালি কালার নিতে পারেন। দাম থাকবে মাত্র এগারোশো টাকা। আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।